বিশ্বের মধ্যে একটার নাম হচ্ছে পাকিস্তান। তাদের অবদান হচ্ছে বিশ্বের কয়েকটা মুসলিম রাষ্ট্রে প্রায় 50 লক্ষ মুসলমানদেরকে তারা হত্যা করে পাকিস্তানি সেনাবাহিনীরা। গত দুদিনে অনেকটা ভিডিও দেওয়ার পরেও কিছু পাকি প্রেমিকেরা আইসা কমেন্টে বলে মিথ্যা। তা তাদের জন্য আজকের ভিডিওটা। তোমাদের ফাঁকি আফা কি বলে, ফাঁকি আবার আফার কথাটা একটু শোনো। তারপরেও যদি বিশ্বাস না করো তাহলে আর কিচ্ছু করার নাই, তুমি এই দুনিয়াতে মানুষ হয়ে জন্মগ্রহণ করো নাই। বাকিটা বুঝে নাও, শুনতে থাকো তোমার ফাঁকি আফা কি বলে।
दुनिया में जितने मुसलमान पाकिस्तान ने मारे हैं वो किसी और ने नहीं मारे। उसने 10,000 फलस्तीनी एक रात में मारे। पैसे जहां मिले पाकिस्तान की फौज जाती है। 2 लाख बलूचिस्तान में ये मार चुके हैं, बांग्लादेश में 30 लाख मार चुके हैं, जिसमें मेजोरिटी मुसलमान थी। ये अफगानिस्तान में 4 लाख लोग मार चुके हैं। इतने मुसलमान किसी ने मारे आज तक जितने पाकिस्तान ने मारे? फिर तुम कहते हो कि ये मुसलमान है, तुम्हें इनसे प्यार है, तो या तुम अपना कोई मेंटल इलनेस का इलाज करवाओ या अपनी नजर ठीक करवाओ कि तुम्हें नजर नहीं आ रहा कि ये खूंखार दरिंदे हैं जो सिर्फ खून पीना जानते हैं, इनका कोई धर्म नहीं है, इनका कोई धर्म नहीं है, और ये तुम्हें उल्लू बना रहे हैं ताकि तुम अपनी माँ से लड़ो। जेनोसाइड की जो किस्म आप सोच सकते हो वो हमारे साथ ये कर रहे हैं। इनका जो न्यूक्लियर जेनोसाइड है जो इन्होंने हमारे साथ किया है, उसके
এবার আসো সংক্ষেপে আবারও উল্লেখ করতেছি কিভাবে কোন দেশে কতজন সংখ্যা পাকিস্তানি সেনাবাহিনীর মধ্যে দিয়ে হত্যা হয় মুসলিম। ইতিমধ্যে গতকালকেও আমি একটা ভিডিও আপলোড করছি, আজকেও আবার পুনরায় ফাঁকি আফাকে নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, যাতে বাংলাদেশে যে ফাঁকি প্রেমিকরা আছে তারা যাতে বিশ্বাস করে। আসুন আমরা আফু থেকে আপনারা কিছু অংশ শুনলেও এবার আমি আবারও সংক্ষেপে আপনাদেরকে কিছু তথ্য দিব, যেটা দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন সর্বোচ্চ শেয়ার করে। যারা বিশ্বাস করবেন না গুগলে যেয়ে সার্চ করে দেখতে পারেন, বিভিন্ন বিভিন্ন পত্রিকার হেডলাইনগুলো আপনারা খোঁজখবর নিতে পারেন। সম্পূর্ণ ইন্টারনেটের মাধ্যমে সহযোগিতায় এমবি যদি না থাকে এমবি পাঠানোর ব্যবস্থা করে দিব। বাংলাদেশের বিষয়টা হচ্ছে প্রায় 30 লক্ষ মুসলমানদেরকে হত্যা করে, এতে তো আর কোনো হেডলাইন লাগবে না, কোনো নিউজ লাগবে না। এটা সারা বাংলাদেশের জনগণ ভালো করে কম বেশ ছোট থেকে বড় সবাই জানে, শুধুমাত্র পাকিস্তানি প্রেমিক ছাড়া। অন্যদিকে ফিলিস্তিন জর্ডানের দ্বন্দ্বের কারণে জর্ডানের পক্ষ নিয়ে ফিলিস্তিনের প্রায় এক রাতে 10,000 মুসলমানদেরকে তারা হত্যা করে। বর্তমানে কিন্তু ফিলিস্তিন ইসরায়েলের যুদ্ধের মাঝখানে অবস্থান নিছে। এখন পর্যন্ত তাদের জাহাজ, পাকিস্তানি জাহাজ ফিলিস্তিনের সাগর পাড়ে অবস্থান করতেছে, ফিলিস্তিনের পক্ষে না বিপক্ষে যুদ্ধ করতেছে, ফিলিস্তিনদেরকে মারতেছে ইসরায়েলের পক্ষে নিয়ে। অন্যদিকে আপনারা জানেন বেলুচিস্তানে প্রায় 2.5 লক্ষ সাধারণ জনগণকে তারা হত্যা করে, সেটার অবদানও কিন্তু পাকিস্তান সেনাবাহিনীদের। আপনারা জানেন, আফগানিস্তানে প্রায় 4 লক্ষ মুসলমানদেরকে হত্যা করে। পাশাপাশি কিছুদিন আগেও একটা বিমান হামলায় প্রায় 100 জনকে হত্যা করে। আমাদের বাংলাদেশে ফিলিস্তিনিদের পক্ষে অনেক মাওলানা হুজুররা, যারা ইসলামের মুখোশ পরে তারা আন্দোলন সংগ্রাম করে ফিলিস্তিনের জন্য যুদ্ধ করতে আসবে ইসরায়েলের বিপক্ষে। অথচ ইসরায়েল আমেরিকার তাদের বাবাকে অলরেডি ক্ষমতায় বসায় দিয়া তারা মানুষদেরকে বিভ্রান্ত করার জন্য কাজ করে যাচ্ছে। তারা মূলত ইসলামকে দিয়ে ব্যবসা করে। ইতিমধ্যে ভারত পাকিস্তানের যুদ্ধের মধ্যে আমরা দেখতে পাইলাম, বাংলাদেশে 71-এর পূর্বে যে পাখি প্রেমিকেরা আসছিল তখন, এখন যারা টুকটাক বৃদ্ধ বয়স্ক যারা অনেকে এখনও জীবিত আছে, তাদের ছেলে সন্তানরা, পাশাপাশি আমাদের যে 2 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন হয়, ওই 2 লক্ষ মা বোনের গর্ভে যারা আসে, তারা যখন দুনিয়াতে আসে, বাংলাদেশের মাটিতে আসে, তখন তাদের মনে অন্তরে জ্বালা শুধু পাকিস্তানকে নিয়ে। অথচ তারা আজকে 54 বছর পরেও তারা পাকিস্তানের পক্ষে কথা বলতেছে। ইতিমধ্যে আপনারা জানেন, পাকিস্তানে হচ্ছে 20 কোটি পাকিস্তানি মুসলমান জনসংখ্যা, আর অন্যদিকে ইন্ডিয়াতে প্রায় 30 লক্ষ জনসংখ্যা মুসলিম। তাহলে বুঝতে পারেন তো, আর পাখি আফার কথা তো শুনছেনই। এরপরে যদি বিশ্বাস না করেন, কিচ্ছু করার নাই, কারণ আপনাদের পিতৃ পরিচয় কে সেটাই তো আপনারা জানেন না, বিশ্বাস করবেন কিভাবে? আশা করি আপনারা বুঝতে পারছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।